আবারও চুরির ঘটনা ঘটল পদ্মশ্রী প্রাপ্ত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাঁতারু বুলা চৌধুরীর হিন্দমোটরের বাড়িতে। চোরেরা শুধু দামি জিনিসপত্রই নয়, বাথরুমের বেসিনের কল, এমনকি লক্ষ্মীর ঘট পর্যন্ত নিয়ে পালিয়েছে। চুরির তালিকায় রয়েছে তার অমূল্য অর্জন, পদ্মশ্রী, রাষ্ট্রপতি পুরস্কার সহ সোনা, রূপো ও ব্রোঞ্জের সমস্ত মেডেল এবং বিদেশি সম্মাননাগুলি। ঘটনাটি ঘটেছে হিন্দমোটরের দেবাইপুকুরে অবস্থিত বুলা চৌধুরীর বাড়িতে, যার নাম সুন্দর বাড়ি। সাধারণত কলকাতায় থাকেন বুলা, মাঝে মাঝে তিনি হিন্দমোটরের বাড়িতে আসেন। সেখানেই থাকেন তার দাদা, বৌদি এবং ছোট ভাই। স্থানীয় সূত্রে জানা গেছে, এই বাড়িতে আগেও তিনবার চুরির ঘটনা ঘটেছে। সে সময় পুলিশে অভিযোগ জানানো হলে কিছুদিন পুলিশ পিকেটের ব্যবস্থা করা হয়েছিল, তবে পরে নিরাপত্তা ব্যবস্থা ঢিলে হয়ে যায়। ফলে প্রায় সময়ই বাড়িটি ফাঁকা থাকায় চোরেরা তা সুযোগ হিসেবে কাজে লাগায়। গতকাল রাতে বাড়ির পিছনের দরজা ভেঙে চোরেরা ভিতরে প্রবেশ করে এবং সম্পূর্ণ লুটপাট চালায়।
আপনারা বলুন, আমার মেডেলগুলোকে ফেরত দিতে বলুন, আমার মেডেলগুলোকে ফেরত দিতে বলুন, আমার সব মেডেল নিয়ে চলে গেছে।
ওটা মেডেল ছিল।
এইরকম ভাবে যখন তখন ডাকাতি হচ্ছে, ইয়ে হচ্ছে। পুলিশ প্রশাসনে অবশ্য পাহারা কদিন দিয়েছিল, কিন্তু সেটা তো
বুলার বাড়ি পাহারা দিত, অনেকদিন যাবৎ পাহারা দিত, মাঝে বন্ধ করলো। আমি আবার থানার আইসিকে বললাম, উনি বলার সঙ্গে সঙ্গে লোক পাঠালো। পুলিশের জন্য একটা আলাদা ঘর করা হয়েছে, ঘরে থাকতো, রাত্রেবেলা গার্ড দিত। তারপর হঠাৎ করে জানি না কি হলো, ওরা গার্ডটা তুলে নিল। তখন তো আমরা বলিনি, কিন্তু আজকে হঠাৎ করে এসে দেখছি আমার ভাই কাজের লোককে নিয়ে এসে পয়সা পয়সা করাবে, ওরা আসবে বোধহয় কাল পরশুর মধ্যে। দেখছে যে এই অবস্থা, সব ভাঙা, চারিদিকে একদম যাচ্ছে তো অবস্থা, কোনো বাকি দেয়নি। এমনকি বাথরুমের কল, বেসিনের কল, রান্নাঘরের কল, কলগুলো পর্যন্ত ভেঙে সমস্ত মেডেলগুলো নিয়ে চলে গেছে। হ্যাঁ, ভেঙে আলমারির অবস্থা তছনছ করে ভেঙে টেঙে একদম অবস্থা খুব খারাপ। সেলিব্রিটি তার বাড়িতে যদি এরকম অবস্থা হয় তো সাধারণ মানুষের আর নিরাপত্তা কোথায়? এটাই আমাদের আবেদন। হ্যাঁ, একদম এত বড় একটা ভারতবর্ষের তথা পৃথিবীর একটা এত বড় সেলিব্রিটি Bula Chowdhury, হ্যাঁ, রাষ্ট্রপতি পুরস্কার, পদ্মশ্রী পুরস্কার, হ্যাঁ, লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার, অর্জুন পুরস্কার। আমরা প্রশাসন পুলিশকে বলেছিলাম গার্ড দিত, আবার গার্ড উঠিয়ে নেয়, আবার বলার পরে আবার গার্ড দেয়, আবার উঠিয়ে নেয়।
বিজেপি তো কয়েকদিনই দিয়েছে, আর বেশি দিন দেয়নি।
হ্যাঁ, ব্যাস।